আমি একদিন হোটেলে বসে বসে ভাত খাচ্ছি আর কানতেছি, বুঝছেন? হোটেলে বসে ভাত খাচ্ছি আর কানতেছি
হুম।
যে আমার বয়সে কত লোক মাঠে কাজ করতেছে, জোন বেচতেছে, আর আমি মানুষের কাছে হাত পাততেছি, লাথি চড় খাচ্ছি।
হুম।
অনেক লোক বাসে উঠতে গেলে বেড়া ধাক্কা মারে, বিভিন্ন কাজ করে, মানে বিভিন্ন মানে চোখ দিয়ে পানি পড়তেছে।
হুম।
তা কেউ বলছে না যে ভাই তুই কাঁদছিস কে, তোর কি সমস্যা, কি দুঃখ, কেউ জিজ্ঞেস করছে না ভাই।
হুম।
এই জন্যে এখন ভাই আগের মানুষ জিজ্ঞেস করতো, আগে যখন মানুষ কেউ যদি দুঃখ প্রকাশ করতো, তা আগে মানুষ দশ বিশ টাকা দিয়ে বুঝাইতো যে ভাই তোর কপালে এই ছিল, আল্লাহ তোর কপালে লাখি রাখিছে ক্ষুধার কলমে, তা ভাই তুই কাইন্দ বা কি হবি, দুঃখ করে বা কি হবি, দেখ আল্লাহ আল্লাহ কর, আল্লাহ তোর যা করবি।
হুম।
কিন্তু এখনের মানুষের সিস্টেমটুক কয় না জানো, এখনই যার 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 স্বার্থ সেই সেই গণে, মনে করে যে এই দশটা টাকা থাকলে আমরা একটা চা খাতে পারবানি।
হুম। হুম।
আগে কিন্তু মানুষ ওই পাবিনি জানেন, আগে মানুষ কষ্ট করলেও চার না টানা দশ পাই দিচ্ছে, আর এখন খালা যদি দশটা বিশটাও দেয় তাও ইয়াই না। এ ভাই দুই টাকা তিন টাকা ভাতের প্লেট খাইছি, আর এখন এক প্লেট ভাত পনেরোটা দেখাতে এসছে।
হুম।
তাহলে এ জগৎ আছে কনে? এক ঠেরে পরোটা খাইছি। বাইরে এখন খুব কষ্টে চলছে রে ভাই, এখন দিন খুব ইনকাম নেই আগের মতো। করছে কি যে এবার বাড়িতে আসার সময় চাল মাল কিছু কিনে দিয়ে আসিনি, বুঝছেন?
হ্যাঁ।
এবার বারোশো টাকা ফেলেছিলাম, তার মানে দশ দশ নয় কেজি মানে চাল কিনেছিল। এবার আমার মেয়ে কচ্ছে আব্বা চাল ফুরিয়ে গেছে, টাকা ফেটাও চাল কিনবো। কিন্তু ভাই আমার তো ইনকাম নেই আগের মতো, সারাদিন ধরে আশি টাকা ইনকাম করছে, একশো ষাট টাকা খরচ হয়ে গেছে। তাহলে কিভাবে চলবো এখন, চলার মতো আর আছে? প্রতি মাসে দুইশো, একদম প্রথম ছয় মাসে দিত ছয়শো, না তিন ছয় মাসে তো বারোশো,
হুম। হুম। হুম।
এক বছরে তো চব্বিশশো। আর মনে করো যে এখন ছয় এক বছর দেয় নয় হাজার টাকা, তা নয় হাজার টাকায় চলে কোন বছরে? সময় সময় আমার মনে খুব কষ্ট লাগে রে ভাই জীবনে। ছোটতে আমি সবাইরে খাওয়ালাম পড়ালাম, আর আজকে আমি কিছুই না। এখনো ভাই আমি সেই পর্যন্ত কষ্টে আছি রে ভাই। আমি আল্লাহর কাছে, আল্লাহ তুমি যদি বেশি না, যদি আমার পাঁচ দশটা টাকার মালিক বানাইতে, তাও আমি একটু ঘুরে গেলে বেড়াতে পারতাম, ই করতে পারতাম। তার মানে পাঁচ দশ লাখ টাকার মালিক হলে দেখা যাচ্ছে ওই টাকাটা আমি যে কোনো হয়তো এক বিঘে জমি বন্ধক নিলাম, লিজ নিলাম, দেখা ওতে আমার বছরের টাকা আরো টাকা হয়ে যেত জানেন।
হুম। হুম।
এখন ভাই আমার এক টাকা নেই। এখন আমি শুধু ভাই আমার এই যে সব কাজ করি না ভাই, অনেক সময় আমার মনে ভাই কয় না বাসে উঠি জানেন, মানে ইচ্ছা ধরে যায়।
হুম।
আজকে সকালে ঘুমের তো উঠতে যাও কি বাসে জানেন, দাদা ইনকামে যাব না।